প্রতিবারের ন্যায় এবারও অনুষ্ঠিত হয়ে গেল প্যারামাউন্ট শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ।
মেধাবৃত্তি দুই হাজার পঁচিশ পরীক্ষায় ঝিনাইদহ জেলা ছাড়াও আশেপাশের কয়েকটি জেলা থেকে হাজারের অধিক পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছে। পরীক্ষার হল পরিদর্শন করেন প্যারামাউন্ট শিক্ষা পরিবারের পরিচালক জনাব মোহাম্মদ আয়াতুল্লাহ গালিব স্যার ও অন্যান্য কর্মকর্তাবৃন্দ। মেধাবৃত্তি পুরস্কার হিসেবে প্যারামাউন্ট শিক্ষা পরিবারের পক্ষ থেকে পাঁচ লক্ষাধিক টাকার পুরস্কার ঘোষণা। এছাড়াও হল পরিদর্শনে আসেন ওয়াজের আলী স্কুল অ্যান্ড কলেজের সভাপতি জনাব মোহাম্মদ লিটন আহমেদ। প্যারামাউন্ট শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত দুই হাজার চব্বিশ সালে মেধাবৃত্তি পরীক্ষায় সর্বমোট দুইশো পাঁচ জনকে বৃত্তি প্রদান করা হয়। অভিভাবকদের উপস্থিতিতে ওয়াজের আলী স্কুল অ্যান্ড কলেজের মাঠ ছিল মুখরিত।
প্যারামাউন্ট শিক্ষা পরিবার কর্তৃক আয়োজিত মেধাবৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের পরীক্ষা আমাদের ঝিনাইদহ শহরের মোট তিনটি প্রতিষ্ঠানে চলমান রয়েছে। এটি আমরা এখন আছি ওয়াজের আলী স্কুলে এবং এখানে এসে আমরা এখন একজন সম্মানিত অভিভাবকের সাথে কথা বলবো, তিনি কোথা থেকে এসেছেন এবং কেন তারা এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করছে। ভাই, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম উজ্জ্বল হোসেন।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি মাগুরা থেকে।
আপনার সন্তান কোন ক্লাসে পড়ে?
আমার ছেলে মাগুরা শুভেচ্ছা স্কুলে দ্বিতীয় শ্রেণীতে পড়ে।
আপনি কেন মনে করলেন যে প্যারামাউন্ট শিক্ষা পরিবারের এই মেধাবৃত্তি পরীক্ষাটা দেওয়াটা আপনার সন্তানের জন্য জরুরি বা কেন প্রয়োজন?
আমি জানি যে আসলে মাগুরাতে আসলে ওই ধরনের কোনো প্রতিষ্ঠান আমি পাই নাই যেখানে ছেলের মেধা যাচাইয়ের জন্য পরীক্ষা দেব, কিন্তু ঝিনাইদহতে আমি শুনেছি বা আমি জানি যে প্যারামাউন্ট স্কুল খুব নাম করা এবং ভালো একটা প্রতিষ্ঠান। তো এ কারণেই আমি ছেলের মেধা যাচাই করার জন্য আমি প্যারামাউন্ট এখানে পরীক্ষা দেওয়ার জন্য উদ্যোগ নেই। পাশাপাশি আমি আরো জানি যে আমাদের মাগুরা থেকে প্রায় তিন চারশো ছেলে মেয়ে এখানে পরীক্ষা দিচ্ছে।
অসংখ্য ধন্যবাদ ভাই। শিক্ষার্থীরা সবাই বের হচ্ছে, আসুন আমরা কতগুলো শিক্ষার্থীর মুখ থেকে শুনে আসি যে কেন তারা এই মেধাবৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছে এবং তাদের পরীক্ষা কেমন হয়েছে। তোমার নাম কি?
ফাহিম হাসান।
হ্যাঁ, ফাহিম হাসান।
ফাহিম হাসান।
পরীক্ষা কেমন হয়েছে?
ইনশাআল্লাহ ভালো হয়েছে।
তুমি কোন স্কুল থেকে এসেছো?
Shishukunj model academy.
Shishukunj model academy. আচ্ছা, তুমি কেন আমাদের এই মেধাবৃত্তি পরীক্ষা দিতে এসেছো? কি উদ্দেশ্যে এসেছো?
বৃত্তি পাওয়ার উদ্দেশ্যে আমাদের এই মেধাবৃত্তি পরীক্ষা কেন দিতে এসেছো?
আমার মেধাবতা এবং মেধা বিকাশের জন্য।
অসংখ্য ধন্যবাদ। রাফি, রাফি কোথা থেকে এসেছো? তোমার বাসা কোথায়? মাগুরায়। কোন ক্লাসে পড়ো? ক্লাস টু তে পড়ো। তুমি আমাদের এই মেধাবৃত্তি পরীক্ষায় কেন অংশ নিয়েছো? মেধা বিকাশের জন্য। হ্যাঁ।
আসলে আমাদের ঝিনাইদহের গর্ব প্যারামাউন্ট কোচিং সেন্টার, যে গত বছরও ওরা নিয়েছিল, লক্ষ লক্ষ টাকা পুরস্কার দিয়েছিল, এবারও ওদের যে আয়োজন করেছে, আমরা ঝিনাইদহবাসী ঝিনাইদহবাসী সন্তুষ্ট। ঝিনাইদহবাসীর পক্ষ থেকে প্যারামাউন্টকে অনেক অনেক ধন্যবাদ। এবং আমি ওয়াজির স্কুল অ্যান্ড কলেজের সভাপতি হিসাবে উজির স্কুলের পক্ষ থেকে, আমার উজরাইল পরিবার, ওয়াজির স্কুল অ্যান্ড পরিবারের পক্ষ থেকে প্যারামাউন্টকে ধন্যবাদ জানাই যে তারা এত সুন্দর আয়োজন করেছে। আগামীতে যে আয়োজন করে আমাদের ওয়াজির স্কুলের প্যারামাউন্ট আয়োজন করে, এইগুলো শেষ করছে। আল্লাহ হাফেজ।